40,000 টাকার কবুতর বন্ধুরা আজকে কিন্তু একদম পানি দামে থাকবে। হ্যাঁ মার্শাল্লাহ। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, বড় ভাই দামটা বলে দেন। রাশিয়ান বদলা, ওই যে মারলে যে মানুষ বদলাল নাই এটা।
বদলা। জি
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন বিয়ারটা, হ্যাঁ খুবই চমৎকার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাখে এক পিস বর্তমানে বিউটি কবুতর। বুঝছি, এই যে আমি বেশি কম করে এলাইছি, এই কারণে ভাইয়ের মনটা আর টানলো না।
দেন 2500 করে দেন, 2500 করে দেন, দেন।
হ্যাঁ বুঝলেন কিন্তু একদম ফুললি ফ্রেশ, কত চ্যাত একটা পেয়ার কিং কবুতর। তবে সাইজটা কিন্তু বিগ সাইজ, আর চোখের গিয়ার দুইটাই কিন্তু সেম টু সেম।
হ্যাঁ 2500 ভাই,
2500 একদম,
একদম ভাই 2000। যদি কেউ লাগে ফোন দিব, না হলে নাই।
একদম 2000, তাই না? একদম এক রেট।
আর বাটারের
কষ্ট হলে একটু দেখে দিই। হ্যাঁ
না পারলে পারো না পারছ।
ছোট করে চমৎকার পেয়ারটার দাম দিয়ে দিবেন ভাইয়া, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে। তো কথা বলার চেষ্টা করবো সবার সুপরিচিত জনপ্রিয় খামারি, এই যে দেখতে পাচ্ছেন এমডি মোহাম্মদ ফরহাদ ভাই এবং ফরহাদ ভাইয়ের ছেলে। এখন কিন্তু মাগার দুইজন মিলাই কিন্তু খামারটা পরিচালনা করতে আছে। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জুমা মুবারক ভাই।
জি ভাই,
যদি আমরা বৃহস্পতিবার রাত্রে ভিডিওটা করি, কিন্তু শুক্রবারেই পাবলিশ হয় আলহামদুলিল্লাহ।
জি ভাই, সবসময়
তো বন্ধুরা আজকে কিন্তু নতুনত্ব অসংখ্য পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার চমৎকারের মধ্যে। আর আজকে 40,000 টাকা দামের ড্যানিশ কবুতর, অবাস্তব না বন্ধুরা, বাস্তব। 40,000 টাকায় জোড়াটা আজকে পেয়ে যাবেন, 4,000ও না, আরও অনেক কমের মধ্যে। আর আজকে কিন্তু বন্ধুরা কিছু বলবো না, কবুতর দেখাবো। ফরহাদ ভাই কত পেয়ার আছে?
জি 20 টাকার মতো আছে ভাই।
20 পেয়ার মতো, তাই না?
জি
তো আজকে জুমা মুবারকবাদ, শুক্রবার, তাই না? তো আমি চাইবো এই মাহে রমজান উপলক্ষে আপনি একটা ছাড় দিবেন।
জি ভাই,
সবসময় তো আপনার কবুতরগুলো সবই ছাড়ের মতোই দাম থাকে, তারপরেও আজকে স্পেশাল কিছু চাই আমি।
অবশ্যই দর্শকদের একটু ছাড়।
ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন।
বাল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01790861549।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার লগে তো কোনো কথাবার্তা হইলো না এই পর্যন্ত, তাই না? রোজা রাখছো?
না, রোজা রাখিনি।
হাই সর্বনাশ, সত্য কথা কই দিছে। যাই হোক ফরহাদ ভাই, চলেন আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই, ঠিক আছে।
আর বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগে, ফরহাদ ভাই মানেই কিন্তু কম দাম এবং সুনিশ্চিতভাবে সারা বাংলার 64 জেলায়। বন্ধুরা মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন, দেখার মতো ভালো লাগা ভালোবাসার মতো খুবই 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 চমৎকার একটা জোড়া। ফরহাদ ভাই এই পেয়ারটা আমি যত দেখতেছি ততই আমার কাছে ভালো লাগতেছে, আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, মানে রূপে গুণের টেলগুলা আলহামদুলিল্লাহ। ভাই আমি যেটা ধরছি এটা কি নর না মাদি?
মাদি।
এটা মাদি, পাশে এটা নর।
জি, ফুলি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ছোটো করে চমৎকার পেয়ারটা দাম দিয়ে দিবেন ভাইয়া, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই 1600।
1600 কম টম আছে ভাই, 1500 করে দিব।
জি দেন 1500 করে দেন। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, শুধু কিন্তু কবুতর হলেই হবে না, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, যে কবুতর পালে না তার কাছেও ভালো লাগবে।
লেজটা ভাঙ্গা আছে হাতে।
হ্যাঁ এই যে টেলগুলো, দমগুলো, কালার ওয়াইজগুলো নর্মালি সেম কালারগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নেবেন খুবই দ্রুত নক করবেন, কারণ এই পেয়ারের জন্য দেখা যায় যে অনেক ভাই বারাদার ফোন দিবে যে আগে নক করবেন সে কিন্তু আগে না ভাই।
জি
মাত্র 1500 টাকা পেয়ারটা, মাত্র 1500।
রাশিয়ান বদলা, বদলা।
রাশিয়ান বদলা, ওই যে মারলে যে মানুষ বদলাল নাই এটা।
জি
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন বিয়ারটা, হ্যাঁ খুবই কিন্তু চমৎকার। যেখান থেকে যেটা শেপ ওখান থেকে ওটারই শেপ। হ্যাঁ বা এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
ফুল রানিং ফেল, ডিম পারছে হাড়িতে দেখা
তবে আমার মনে হয় যে আমার চ্যানেলের মধ্যে এই নামের পেয়ারটা ফার্স্ট ভিডিও করতেছি, ছিল না?
না। একটা ভিডিও ছিল আপনার জি, বাঘের বাজার।
ও হ সরি, বাঘের বাজার ওই দিয়ে মামুন ভাইয়ের, হ্যাঁ বাচ্চা ছিল।
হ্যাঁ, বাচ্চা ছিল। হ্যাঁ,
যাই হোক, তো এই পেয়ারটা ফুললি রানিং, ডিম সরি এখনো পারে নাই, তবে পারবে ইনশাল্লাহ।
আশা করা যায়।
তো যেসব বন্ধুরা এই পেয়ারটা নিতে চায় তাদের জন্য কত বড় ভাইয়া,
তার জন্য আজকে এই পেয়ারটা শুধু আমার আলোচনা থাকবো, যদি কেউ পছন্দ হয় অবশ্যই লক দিব আমার।
তাই না? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তবে দাম কি লাখ টাকার মধ্যে থাকবে নাকি?
না না ভাই, 10,000 থাকবো না, 5,000 থাকবো না।
হ্যাঁ 50,000, 20,000, 5,000। যাই হোক, এবার সাহস পাইছেন বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। রাশিয়ান বদলা কবুতর রানিং পেয়ার ডাকাডাকি করতেছে মার্শাল্লাহ, সাইজও তো খারাপ না বড় ভাই। হ্যাঁ মার্শাল্লাহ, এটা কি লাহোরি?
লাহোরি ভাই
এটা হচ্ছে ব্ল্যাক কালার লাহোরি। ডিম ডিম আছে?
সম্ভবত থাকতে পারে আমার জানা মতে,
হ্যাঁ দেখি ভাই ডিম ডিম আছে নাকি, একটু কষ্ট হলে একটু দেখে দিই। হ্যাঁ
না পারলে আজকে পারবো না, পারছে
বাইরে দিছে, বাইরে দিছে মাশাল্লাহ। ভাইয়া দুটা ডিম কমপ্লিট হলে পেয়ারটা কত পড়বে?
ভাই। 2000 দাম থাকবো, একদম থাকবো।
একদমই থাকবে 2000।
জি ভাই,
যাই হোক বন্ধুরা, যদি কেউ প্রশ্ন করেন ভাই সাইজটা কেমন বড়, আমি বলবো এক কথায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ সাইজটা কিন্তু বিগ সাইজ, এটা কিন্তু নর। হ্যাঁ ওই পিছনেরটা মাদি, একটা ডিম অলরেডি পাইরে দিচ্ছে, আর একটা পারবে ইনশাল্লাহ।
জি
যারা নেবেন পেয়ারা দুটো ডিম সহকারে পেয়ে যাবেন, তাই না ভাই?
জি
এই পেয়ারার দাম পড়বে অনলি 2000 না ভাই, মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 2000 টাকা পেয়ার।
ভাই, 2 পিস মাদি কবুতর।
একটা সিল্কি লক্ষা, আর একটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার মধ্যে ফ্যান্টেল।
জি জি জি, রানিং মাদি।
হ্যাঁ দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি? হ্যাঁ সত্যি?
জি হ্যাঁ, রানিং।
আচ্ছা একটু দেখা দেয় বন্ধুরা, এই যে হচ্ছে অ্যান্ডোলোজেন, হ্যাঁ একদম ফুললি সীসা দেখতে পাচ্ছেন, সীসার ঘরে সীসা।
হ্যাঁ
তো যাই হোক, এটাও রানিং মাদি, আর এই সিল্কি লক্ষা এটা হচ্ছে রানিং মাদি।
জি
যার যেটা লাগে নিতে পারবেন, কিংবা দুইটাও কিন্তু নিতে পারবেন। বড় ভাই কোনটা কত পড়বে আর দুইটা একসাথে নিলে কত পড়বে?
জি ভাই, পার পিস 1500 করে।
পার পিস 1500 করে যেটাই নিবে, আর দুইটা একসাথে নিলে
হ্যাঁ হ্যাঁ, তার জন্য থাকবে আজকে মাত্র 2500।
মাত্র 2500 টাকা, 500 টাকা কমছে নাকি?
যান 2000 করে দেন একদম।
2000 করে দিবেন।
হ্যাঁ, 2 পিস মাদি।
যাই হোক বন্ধুরা, দুইটা কিন্তু রানিং মাদি, যার যেটা লাগে নিতে পারবেন, পার পিস 1500 টাকা। আর যারা দুইটা নেবেন দাম আসে 3000, যারা দুইটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা, দুইটা মাদি। আচ্ছা চকলেট কালারের মধ্যে লক্ষা, এটা কি রানিং নিছে ভাইয়া?
জি রানিং ফেলবে।
এই টেল না কি ভাই?
হ্যাঁ, অস্থির।
মাশাআল্লাহ অস্থির না?
জি হাইড্রার।
এটা এই যে হাড়িটা কি নর, নিচেটা মাদি না?
হ্যাঁ মাদি। জি ভাই, 2000 টাকা,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 2000 টাকা ফিক্সড না দাম দামি চলবে?
1500 করে দেন আজকে।
1500 করে দেবো, যার আছে 1400 করে দিলাম।
হ্যাঁ না ভাই না, দেওয়ালে পিঠ হয়ে গেছে।
দেওয়ালে পিঠে গেছে না পিঠে দেওয়াল ঠিকছে ভাই, কোনটা?
জি ভাই।
হ্যাঁ যাই হোক, এই চকলেট কালার লক্ষা দেখতে পাচ্ছেন, টেলগুলো বিশেষ করে খুবই চমৎকার।
ভাই 1500 খুব কম পাওয়া যায়।
যারা নেবেন রানিং পেয়ার মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস তো আমি বুঝলামই কি শার্টিং, মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে।
জি জি
এটা রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই।
এই যে ডানটা ডাকতে আছে, এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি এই পেয়ারটা 2500
কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই জোড়াটা? 2500। দাম চলবে?
একদম থাকবো ভাই।
একদমই থাকবে 2500 টাকা।
জি
যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কতটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো আর সাইজ কিন্তু বিগ সাইজ। এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 2500 টাকা, 2500 টাকা। সিঙ্গেল কবুতর লাহোরি ব্ল্যাক, এটা কি মাদি না নর ভাই?
অরিজিনাল মাদি কবুতর ভাই, 10 পর কমপ্লিট হয়েছে।
মাদি, রানিং মাদি,
হ্যাঁ রানিং মাদি, শেপটা দেখান একবারে ইউ শেপের মাদি, চুল পরিমাণ ফাড়া ফাড়া মিস মার্কিন নাই, ঠোঁট এবং সামনে মার্কিন দেন
তাই না? তো বন্ধুরা একটু দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে 10 ফেদার কমপ্লিট হওয়া মাদি কবুতর, এই যে পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের মাদি লাগে ভালো মানের, তারা কিন্তু এই লাহোরি মাদিটা নিয়ে জোড়া দিতে পারেন ভাই। এটা কত পড়বে?
একদম থাকবে ভাই 1500 টাকা বাটার রেট।
একদম থাকবে 1500 টাকা না? বাটারের একদম এক রেট শেপ দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায় এই চমৎকার অরিজিনাল লাহোরির রানিং মাদি মাত্র 1500 টাকা। এক জোড়া রেসার রয়েছে বন্ধুরা অ্যান্ড্রয়েডের কালারের মধ্যে, তারপরেও কিন্তু বাচ্চা সহকারে মাশাআল্লাহ। বড় ভাই এটা কি বাচ্চা সহকারে দেবেন পেয়ারটা?
জি অবশ্যই।
বাচ্চা কোনটা ভাই?
এই যে বাম পাশের সাইডের।
বাম পাশের এই যেটা হচ্ছে বাচ্চা, আর এই জোড়াটা হচ্ছে রানিং।
জি জি জি
তো আপনি কি জানি বলছিলেন ডানের মাদিটা রানিং মাদি, ডানেরটা এটা একটু হালকা কানে আছে বন্ধুরা, আপনি না করলেও বোঝার কোনো উপায় নাই।
হালকা একটু কানি আছে ভাই। জি আমি তো না কই বুঝবো না,
যাই হোক আপনি তো বলে দিবেনই। যাই হোক, তো এই পেয়ারটা একটা বেবি সহকারে কত পড়বে ভাইয়া?
আমার অবশ্যই। ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা ঝামেলা নাই, দাম মাত্র আছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি জি ভাই।
অ্যান্ডোলজিয়ান রেসার কবুতর সাথে একটা বেবি সহকারে চমৎকার পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা না ভাই?
জি
মাত্র 2000 টাকা। তো মাটিটা একটুখানি আছে, দেখে শুনে নেবেন, এমন কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ। এক জোড়া খুবই ডাকাডাকি করতেছে ভাই, চেতে একটা পেয়ার দেখতেছি, এটা কি ভাই?
ভাই কিং কবুতর ভাই?
কিং কবুতর, শৌকিং না তো আবার?
না ভাই না।
কিং না?
হ্যাঁ নয়
এই যে মারতাছে ভাই না, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ডিম টিম আছে নাকি ভাই?
না, ডিম পারে নাই।
ডিম পারে না এখনো, পারবে। দেখেন কত চেতা, এই চেতা পেয়ারগুলোই কিন্তু বন্ধুরা ডিম বাচ্চা অ্যাকুরেট করে, হ্যাঁ মানে ডিম পাড়ার পরে খুবই টেক কেয়ার করে, কাউকে ধরতে দিবে না, হ্যাঁ এরাই কিন্তু আলহামদুলিল্লাহ একাই 100।
জি
যাই হোক পেয়ার কত করে ভাইয়া?
ভাই এটা 2500।
2500 টাকা চা দাম, দামাদাম চলবে?
জি হ্যাঁ চাও দাম না, 2200 করে দেন।
2200 করে দেবো, লেভেল করে দেন, 2 করে দেন।
হ্যাঁ দেন দেন।
হ্যাঁ যাই হোক, বেমানান না, আপনি 2200 2500 থেকে 2200 করেছেন, বেমানান দেখা যায়। একবার 2 থাকলে মনে করেন দুইটা নোট দিয়ে দিব, <laughs> নিয়ে নিব, তাই না বন্ধুরা?
তার মধ্যে মুলামুলি
দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু মিসমারি ফাটাফুটে কিচ্ছু নাই, একদম ফুললি ফ্রেশ।
না না, একদম ফ্রেশ।
কত চ্যাত একটা পেয়ার কিং কবুতর, তবে সাইজটা কিন্তু বিগ সাইজ, আর চোখের গিয়ার দুইটাই কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন বিভিন্ন জায়গায় থেকে কিনে নিতে পারবেন না, তো ফরহাদ ভাইয়ের কাছেই কম দাম, মাত্র 2000 টাকা পেয়ারটা আজকে, মাত্র 2000 টাকা। ভাই এটা তো কিং না, এটা আবার ফুটবল শো কিং।
না ভাই, এটা ফুটবল শৌখিন
হ্যাঁ যাই হোক, দেখতে পাচ্ছেন কি কালারের মধ্যে ভাই? ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক।
ভাই, ব্ল্যাক। জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি টান দিয়ে না সাইডে দিব। হ্যাঁ ফুটবল জায়গার ফুটবল জায়গায় যাবো গা।
না অবশ্যই
হ্যাঁ মার্শাল্লাহ। তো দেখতে পাচ্ছেন নিচেটা হচ্ছে মাদি, নিচেটাই নর, আর হাইটটা মাদি।
না না, নিচেরটা নয়। জি এটা মাদি। জি
আচ্ছা আচ্ছা, জোড়ার চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন Same to same.
same to same.
দেখেন কোথাও কিন্তু জি অরিজিনাল অ্যাঞ্জেলোজন ঘর থেকে আসা।
এইগুলো কিন্তু অরিজিনালি অ্যান্ডালুশিয়ান করতে না আসা, অ্যান্ডালুশিয়ান থেকে। জি
চমৎকার পিয়াটা কত বড় ভাইয়া?
ভাই, এর দাম থাকবে 6000 টাকা।
6000 টাকা। দামাদাম চলবে?
জি চাওয়া দাম থাকবো।
চাওয়া দাম থাকবে না, চাওয়া দাম 6000 বন্ধুরা, একদম না, আপনারা দামাদামি করে বাইরের কাছে পিয়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
অনেক দিন পর বন্ধুরা এক জোড়া বিউটি দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। বর্তমান সময় কিন্তু এই কালারের মধ্যে বিলুপ্ত বিউটির মধ্যে ভাই খুব, মানে আমি দেখি না।
খুব খুব কম।
আপনার যেটা বন্ধুরা পাবেন সেটা হচ্ছে আপনার ক্রিম বার, তাই না ভাই?
জি
তো যাই হোক, এটা কিন্তু ওই ক্রিম বার না, কিন্তু ক্রিম একটা কালার। তো যাই হোক, পুরা বডি ক্রিম, একবার কোনো সবলেজি ক্রিম।
পুরো বডি কি
যাই হোক, এটা হচ্ছে নর হাতেটা না ভাই, এটা হচ্ছে মাদি।
জি মাদি ফুলি রানি ডিম বাচ্চা করা।
এবারে রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে। কেমনি কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই একদম থাকবো 5000 টাকা।
একদম থাকবে 5000 টাকা।
জি
আমার বন্ধুরা কি ইঞ্চিত পরিমাণ দামাদাম চলবে, করতে পারবে?
সুযোগ রাখলাম।
সুযোগ রাখছেন?
আর আপনি খামারের ট্যাগ আছে 2021 সালের দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা 2021 রিংয়ের কবুতর। হ্যাঁ এই পেয়ারটা দেখতে পাচ্ছেন নতুন একটা কালারের মধ্যে, কিন্তু নতুন না, কিন্তু কালারটা কিন্তু আগেরই কালার, কিন্তু বর্তমানে এই কালারের মধ্যে বিউটি পাওয়া যায় না। তো যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন। কত বললেন দাম ভাই?
5000 টাকা
মাত্র 5000 টাকা, তবে চাওয়া দাম থাকবে, দামাদামি করে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, শৌখিনের জিরো করে বেবি।
শৌকিংয়ের জিরো ফেদারের বেবি।
জি একদম জিরো।
কি কোন ভাই, একদম জিরো, একদম জিরো। এটা হচ্ছে ব্লোবার না?
জি
আচ্ছা, বেবি জোড়াটা কত পড়বে?
ভাই 1500,
1500। দামাদামি 1000 করে দেবো।
1000 করে দেন। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা শৌকিংয়ের বেবি, এক করে বেবি এবং জিরো ফেদারের বেবি, দেখতে পাচ্ছেন সাইজটা এর মধ্যে কি চলে আসছে।
জি
তো যারা নেবেন পেয়ারটা দাম পড়বে একদম এক রেট, মাত্র 1000 টাকা না ভাই?
দেন আর কমে দেন, 900 করে, 900 করে দেন।
আর কমে দেবো 800, 700, ও 900, 800 না 900 টাকায় নিতে পারবেন।
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর কয়, এটা কি রানিং ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধুরা, চোখ দেখেন, শেপ দেখেন, আয়নার মতো চিক চিক চোখ চোখ করবে। হ্যাঁ ভাই, নর কোনো মাদি কোনটা?
জি ভাই, সামনেটা বাদি পিছেটা না।
এই যে এটা হচ্ছে মাদি, আর পিছনে হোমোজিং, এটা হচ্ছে নর।
জি জি ভাই, জোড়াটা ভাই আজকে ভাই 4000 দেন, আপনি কয়ে দেন, একটু বাইরে দেন ভাই।
জোড়া কেমনে কি ভাই? কত? পানির দাম দিয়ে দেন, আর কমে দেন, 3000 দিয়ে দেন। হাটে বাড়ি দেবো 3500।
দেন
বুঝছি, এই যে আমি বেশি কম করে এলাইছি, এই কারণে ভাইয়ের মনটা আর টানলো না।
দেন 2500 করে দেন, 2500 করে দেন, দেন।
হ্যাঁ বুঝলেন কিন্তু, পরে কিন্তু আবার আমার দূর দেন না।
আপনি মন খারাপ দিতেছেন আপনার মন খারাপ কে?
হ্যাঁ না, আপনার কবুতর যে আপনি যদি দিবার পারেন তাহলে আমার তো কিছু করার নেই আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা বন্ধুরা আজকে এক্সিবিশন যা দেখাইছি আলহামদুলিল্লাহ রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। জি বন্ধুরা, হ্যাঁ ইয়েস, 100% সত্য ঘটনা, মাত্র 2500 টাকা। তবে দুইটা দুই কালার হলেও কিন্তু চোখের গিয়ার কিন্তু এক।
সেম। হ্যাঁ, ঠোঁটটা কিন্তু 100 100।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেড চেক কালার, এটা মাদি, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না ভাই?
জি
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2500 টাকা।
ভাই, এক অরিজিনাল ডায়মন্ড এই জোড়াটা কিনছিল 40,000 টাকা ভাই।
এই জোড়াটা কিনছিল 40,000 টাকা দিয়া।
যে খামারটা নাম ছিল
যাই হোক, এটা আর বেশি জোরে কইেন না, দেখা যায় কিছু মানুষ তারা কবুতর আগে থেকে পালে নাই, অহনাইছে, তারা শুনলে মাইন্ড করবো।
না। জি জি
তো যাই হোক বন্ধুরা, তো পেয়ারটা আমি কোথাও কিন্তু এক বিন্দু পরিমাণ খুঁত দেখি নেই, একদম কিন্তু নিখুঁত।
না, চোখ এবং ঠোঁট
দেখেন বন্ধুরা, পুরো বডি দেখেন, পা দেখেন এবং চোখ দেখেন, ঠোঁট দেখেন। হ্যাঁ, বামেরটা হচ্ছে মাদি, তাহলে ও সরি, হ বামেরটা নট, ডানেরটা মাদি, একদম কিন্তু ফুললি ঠোঁট কিন্তু ফ্রেশ।
না, বামেরটা নট, ডাইনেরটা মাদি।
যদিও আমি একটু সামনে থেকে দেখাই বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার হাতিটা নর না ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঠোঁটটা।
নর
40,000 টাকার কবুতর বন্ধুরা আজকে কিন্তু একদম পানি দামে থাকবে। হ্যাঁ মার্শাল্লাহ। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, বড় ভাই দামটা বলে দেন।
ভাই 4000 ভাই।
4000, শূন্য কি একটা বাদ দিচ্ছেন না?
হ্যাঁ না, বেশি বাদ দিছি ভাই।
আর বেশি বাদ দিচ্ছেন তো কমে দেন, 3500 দিয়ে দেন আজকে।
জি দেন আপনি মন চাইছে।
হ্যাঁ, 40,000 টাকার কবুতর বন্ধুরা আজকে 4000 টাকাও নাই। হ্যাঁ, মাত্র 3500 টাকা। যারা এক জোড়া ড্যানিশ কবুতর ডায়মন্ডের মধ্যে ফুললি ফ্রেশ A to Z পেয়ারগুলো খুঁজে থাকেন, তাদের জন্য এই পেয়ারটা কোথাও কিন্তু খুদ নাই, একদম নিখুঁত। আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
ড্যানিশ ভাই।
রেড কালার মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা, এটার পায়েটা একটু ব্যথা আছে নটার পায়ে। হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে ডাইনেরটা।
নরকুন্ডা বামেরটা, ডানেরটা, ডানেরটা হচ্ছে নর, পিছনেরটা এটা পায়ে একটু ব্যথা পাইছে, একটু লাড়া দেন, একটু লাড়া না দিলে বোঝা যাবে না।
জি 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 না, নাড়া দেন, এটা কোনো সমস্যা নাই, সুস্থ সবল কবুতর। আমি নাড়া ছাড়া
পায়ে ব্যথা বন্ধুরা পেতেই পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু আমার ধর উপায় ছিল না ভাই যদি না বলতো, তো ভাই কিন্তু কোনো হ্যাঁ একদিনের না, এটাই ফরহাদ ভাই বুঝে, ব্যবসা বারবার করে, ওনার কাছে যে একবার কবুতর নেয় সে বারবার ওনার কাছ থেকে নেয়।
হ্যাঁ, আমি তো বলে দিছি যেটা। ব্যবসা তো একদিনের না ভাই।
তো যাই হোক, পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা না?
জি যান, 1700 করে দেন।
দাম দাম চলবে 1700 না, একবার লেভেল করে দেন।
তো গোলার দাম এগুলো ভাই
গোল্লা দাম হোক গা, আপনার কাছে এই গোল্লা আর এই ডেনিশ একই তো।
দেন।
মাত্র 1500 টাকা বন্ধুরা আজকে বিয়ারটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং, মাত্র 1500 টাকা আজকে নিতে পারবে। দুই জোড়া কবুতর দেখতেছি একটা খুবের মধ্যেই।
হ্যাঁ, এটা ড্যানিশ সরি ভাই, লোডন।
হ্যাঁ, এটা হচ্ছে লুটন কবুতর মার্শাল্লাহ।
জি
বন্ধুরা এই যে বাবা মা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তাদের বেবি খাওয়ার লাগে কিন্তু পারাপারি শুরু করে দিচ্ছে।
না, খাওয়া পেট ভরা, খাওয়ানো পেট ভরা।
হ্যাঁ, পেট ভরা তারপরে খাইবার চায় না ভাই।
জি
যাই হোক, তো এই পেয়ারটা হচ্ছে ইন্ডিয়ান লুটন বন্ধুরা, যারা নিতে চান বাচ্চার সহকারে পেয়ারটা নিতে পারবেন নাকি ভাইয়া?
জি ভাই,
তো বেবি জোড়ার সহকারে পেয়ারটা কত পড়বে?
2500 ভাই।
2500 একদম,
একদম ভাই 2000, যদি কেউ লাগে ফোন দিবে, না হলে নাই।
একদম 2000, তাই না? একদম এক রেট, এক টাকা কম হলে দিবেন না বন্ধুরা।
হ্যাঁ, বাটারের না ভাই না,
এই জোড়াটা, বিশেষ করে এই জোড়াটা একটা টাকা কম হলে হবে না। যারা নিতে চান 100% লুটে ইন্ডিয়ান লুটন, আবার কিন্তু মাসাল্লাহ দুটো বেবি পেয়ে যাবেন।
100% লোডে দেখে নিও
এই বেবি জোড়া দাম কিন্তু 15 দিন পরে আছে সর্বনিম্ন 800 টাকা। হ্যাঁ, তো যারা নেবেন পেয়ারটা আজকে নিতে পারবেন বেবির সহকারে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
ভাই।
এটা কি এতিম? এটা খাঁচা নাই, খাঁচা আছে সাইডে রাখছেন।
হ্যাঁ, খাসা আছে, সাইড রাখছি।
যাই হোক, এটা মাল্টেস না ব্ল্যাকের?
জি মাদি ভাই, রানিং মাদি
এটা কি নর না মাদি? মাদি রানিং হয়েছে, রানিং মাদি বন্ধুরা। এটা কিন্তু নর নাই এখানে, যাদের কাছে নর আছে একটু দয়া মায়া কইরা এটা নিয়ে নিয়ে, ঠিক আছে, জোড়া দিয়ে দিয়েন, কারণ ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম। এই যে দেখেন, এটা কষ্ট আমার ভালো লাগতেছে না। তো বড় ভাই এটা কত পড়বে?
ভাই 1500।
1500।
হ্যাঁ দেন, আপনি কই দেন না, একটু বাইরে দেন, দেন এক করে দেন, দেন।
কমায় দেন, মানুষ নিয়ে গিয়া। 1000, 1200, 1000 করে দিবেন। যাই হোক বন্ধুরা, রানিং মাল্টেস, হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে মাদি কবুতর। যারা নিতে চান, নর আছে অল্প দাম মাদি খুঁজেন, তারা দেখেন গেট আপ কিন্তু খারাপ না আলহামদুলিল্লাহ। মাত্র 1000 টাকায় মাল্টেস রানিং মাদি, তাও মাদি নর না, মাদি 1000 টাকা।